না। আমরা তিনজন জাজকে নিয়ে আসছি, তারা তোমাদের রান্নাকে রেটিং দেবে 1 থেকে 10-এর মধ্যে। যে তিনটে টিম হাইয়েস্ট রেটিং পাবে তারা মুভ অন করবে, লোয়েস্ট রেটিং এর দুটো টিম এলিমিনেট হয়ে যাবে। প্রথম জাজকে নিয়ে আসা হোক, জয় চেস্টনাট।
জয়, জয়।
আর কেই বা তোমার ফুডকে এর থেকে ভালো জাজ করতে পারবে, যে পৃথিবীর সব থেকে বেস্ট ইটার। ও এতগুলো ফুড ওয়ার্ল্ড রেকর্ড করেছে যে গিনেস ওকে সব থেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড ভাঙার ওয়ার্ল্ড রেকর্ড দিয়েছে। আর এবার আমাদের সেকেন্ড জাজ হলো মিরান্ডা কসগ্রোভ।
ও মাই গড, আমি এবার পাগল হয়ে যাব।
তাই কিন্তু এর জন্য খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড ভাই।
আমাদের থার্ড আর ফাইনাল জাজ, তাকে নিয়ে এসো, তার কোনো ইন্ট্রোডাকশনের দরকার নেই। I show speed.
Oh my god,
ব্যাস হয়ে গেল।
বলেছিলাম আমি আবার ফিরে আসবো।
সময় তাহলে অফিসিয়ালি শুরু হলো। তোমরা সবাই যা খুশি বানাতে পারো, সময় কিন্তু তোমাদের ভাবনার থেকেও দ্রুত গতিতে এগোচ্ছে। শুধু তাই নয়, তোমাদের ডিশগুলোর জাজ হবে টেস্ট, ক্রিয়েটিভিটি আর প্রেজেন্টেশনের ওপরে। রেসটা তাহলে শুরু হলো। এবার দেখা যাক সবাই কি করে।
আই কার্লিতে ওর বড় ভাই স্পেন্সার স্প্যাগেটি ট্যাকোস খেতে খুব পছন্দ করত। স্প্যাগেটি টাকো সঙ্গে
তোমরা দুজন কি বানাচ্ছ?
আমরা বানাবো কার্ডন ব্লু, যেটা একটা ফ্রেঞ্চ ডিশ।
তোমরা দুজন কি তৈরি করছো?
চকলেট কেক, কিছু ম্যাক এন্ড চিজ।
ঠিক আছে, আরে লেগেছে লেগেছে লেগেছে।
আমি একটা স্প্যানিশ টর্টিলা বানানোর চেষ্টা করছি, আর ও বানাবে ফ্রাইড রাইস। দুটো কান্ট্রির ক্ল্যাশ হবে, আর তাতে হবে যুদ্ধ, যুদ্ধ তাদের মুখের মধ্যে।
ও মাই গড, এটা কিন্তু এখনই দেখতে দারুণ লাগছে। শুধু পেঁয়াজ আর কিছু মশলা। এর মেন্টর কিন্তু ছিল গর্ডন র্যামসে। সুতরাং এই দুটো ছাড়াও আর চারটে স্লট আছে।
এটা খুবই খারাপ হবে যদি দুটো মেয়ে কুকিং চ্যালেঞ্জে হেরে যায়। না, মেয়েরা রান্নার থেকে আরো বেশি কিছু পারে।
আমরা ডেজার্টে বানাচ্ছি চকলেট কভার্ড স্ট্রবেরি।
আমি ওর স্টমাকের আওয়াজ শুনতে পাচ্ছি। এটা
সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে, প্লিজ প্লিজ প্লিজ। এটা দেখতে দারুণ হয়েছে। জয়ীর কি চিজ ভালো লাগে? ও, আরে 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 আরে, তুমি স্যান্ডউইচটা ধরো।
মিলিয়ন ডলার্স কিন্তু বাজিতে রাখা আছে। 3, 2, 1, সবাই এবারে থেমে যাও। সময় অফিসিয়ালি শেষ হলো। ওরা সবার প্রথমে যাবে।
আমরা যেটা রাতে খেতে চলেছি সেটা একটা ফ্রেঞ্চ কর্ডন ব্লু।
এটা বেশ ভালো খেতে।
এই অ্যাসপারাগাসটা ভালো খেতে।
তাহলে জাজেসরা কি রেডি?
আমি শুরু করছি। এটা সত্যিই দারুণ।
ও, 10-এ 9। ও ওয়াও, এটা কিন্তু দারুণ নাম্বার। ও, তোমার টোটাল স্কোর হলো 26।
খুব ভালো।
তোমরা দুজন রেডি?
একটু নার্ভাস লাগছে কিন্তু।
সামনে নিয়ে এসো।
ঠিক আছে, আমরা আমেরিকান কমফর্ট ফুড বানিয়েছি।
আমি এটা টেস্ট না করে আগে থেকে কিছু বলতে চাই না, কিন্তু দেখে মনে হচ্ছে বেশ ভালোই হবে।
বেশ ভালো খেতে।
জয়ী, তুমি রেডি হলেই।
এটা সত্যি দারুণ খেতে ছিল, আমার ভালো লেগেছে।
স্পিড, তোমার রিঅ্যাকশন দেখে মনে হচ্ছে তুমি ওদেরকে একটু কম দিতে চলেছো।
ম্যারিন্ডা, তুমি আগে দাও।
9।
Yes, thank you.
তুমি কাঁদছো কেন? আমার সামনে কেঁদো না।
এই ম্যানিপুলেট করো না। স্পিড, ভোট কিন্তু ফুডের উপরে নির্ভর করছে। আমি চাই তুমি ঘুরে দাঁড়াও। স্পিড, এই যে, এই যে, ফোকাস।
বাহ, খুব ভালো, খুব ভালো।
ও, এদেরও কিন্তু নাম্বার হলো 26।
তুমি কি করছো ভাই? 10 দিয়ে দিলে। তুমি এইভাবে 10 দিতে পারো না খাবার পছন্দ করো বলে।
কিন্তু আমার
তাহলে এই নাও।
স্বাগত তোমাদের কাই আর এজে স্বাগত।
রাটাটুলি।
প্রথমে মিরান্ডার জন্য আমরা করেছি ফেমাস ওয়ান এন্ড অনলি স্পেন্সারের স্প্যাগেটি টাকো।
এটা কিন্তু বেশ ক্রিয়েটিভ।
এটা সত্যি দারুণ।
এই যে হ্যাঁ, মিডলে কে আছে? আইশোস্পিড, সর্বকালের সবথেকে সেরা football player Cristiano Ronaldo.
Ronaldo, Ronaldo pasta
শুধুমাত্র তোমার জন্য।
আরে বেশি কথা বলো না।
এবার শোনো।
আরে বেশি কথা বলো না।
Last but not the least, জয়ের জন্য নিয়ে আসো রেকর্ডের একটা টাওয়ার।
এক্ষুনি Record tower.
যখন তুমি খাবে, এটাকে ফিল করতে পারবে।
হ্যাঁ,
Oh my God! Oh my God!
আমি জানি না, আমার মনে হয় না আমি এটা শেষ করতে পারবো।
ঠিক আছে, ঠিক আছে। তোমার কি খিদে পেয়েছে? কেমন লাগলো এটা খেয়ে? তুমি এটা নষ্ট করে দিলে ভাই।
ভাই
না, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আরে সত্যি।
ঠিক আছে, তাহলে
মিরান্ডা, কেমন মনে হচ্ছে? হ্যাঁ,
এটা খুব শক্ত স্প্যাগেটি টাকো।
আমার শোটা খুব ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা হলো খাবার নিয়ে।
এটা কিন্তু খাবার নিয়ে। ওকে, 3 2 1, এবার তাহলে দেখাও। ও
ও হো,
ও, যাই হোক, শুরু করো, এগুলো নিয়ে যাও।
আমরা বানিয়েছি ক্রিমি চিকেন টমেটো পাস্তা।
এই ডেজার্টটা আমাকে আমার বাবা শিখিয়েছিলেন, তিনি আমাদের মধ্যে নেই, মানে এই ঘরে নেই, এখনো বেঁচে আছেন।
আরে এসব কেন বলছো তাহলে? এটা কিন্তু বেশ দারুণ খেতে, মানে মনে হচ্ছে লেমন পাঞ্চ মারছে, এদিক থেকে মিট পাঞ্চ মারছে।
সত্যি দারুণ।
এটা আমি আর বেশি খাবো না এরপরে।
ওয়াও
ওয়াও,
মানতেই হবে, ফেস্টিভ্যাল আর স্ট্রবেরি টেস্ট কিন্তু দারুণ।
এটা বেশ ভালো খেতে।
হ্যাঁ, তোমার কিন্তু ওয়ালমার্টে গিয়ে এক্ষুনি কিনে ফেলা উচিত। আর যারা দেখছো,
হ্যাঁ, আমি শোটা শেষ হলেই যাবো।
আমি এটা আরো খেতে চাই।
এটা আমার দারুণ লেগেছে, এটা আমি আরো অর্ডার করতে চাই। মানে
তোমাকে থামাচ্ছি না, কিন্তু অফিসিয়ালি মার্ক 16 এর ওপরে থাকতে হবে। তার মানে হলো এরা দুজন এলিমিনেট হয়ে গেল। বন্ধুরা, মিরান্ডাকে আর ভোট করার দরকার নেই, তোমাদের বিদায় নিতে হবে।
আর কি হবে?
I am sorry, আর কিছু করার নেই। তাহলে তোমাদের রেটিং কি?
10।
10। ওকে, প্রায় পারফেক্ট স্কোর।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা প্লেট আমাকে ভাঙতে দাও, অনেকদিন আগে ভেঙেছি। লাইনটার বাইরে বেরিয়ে গেল।
দাঁড়াও, তুমি তো বেরিয়ে গেলে।
কি করলে এটা? এটা তুমি কি করলে?
আমি প্লেট ভাঙা থেকে নিজেকে আটকাতে পারলাম না, এটা আমার একটা ভুল ছিল পুরোপুরি ভাবে। লাইনের কথাটা আমি ভুলেই গেছিলাম। আমার প্লেটটা দেখেই ভাঙতে ইচ্ছা করলো, কারণ আমার 2017-র কথা মনে পড়ে গেল। আর আমি ভাঙতে
যেরকম ভাবে তুমি তোমার ব্লগে প্লেট স্ম্যাশ করো।
আহ!
বেরিয়ে যাওয়ার আগে তোমার এটা শুনে ভালো লাগবে, আমি তোমার প্রাইম প্রমোট করতে চাই।
নিশ্চয়ই। প্রাইম ফাস্টেস্ট গ্রোয়িং বেভারেজ, যেটা ওয়ালমার্ট টার্গেটে পাওয়া যায়। ও, আমার খুব খারাপ লাগছে। আবার লাগছে না, আমার মনে হয় জিমি আমাকে আবার ডাকবে।
ওর বাইরে বেরিয়ে যাওয়ার দৃশ্যটা কিন্তু বেশ মজাদার ছিল।
সব থেকে মজার জিনিস হলো এই কিউবটাকে কিচেন সেটআপের সাথে কিউব বলে মনেই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাই আমার মনে হয় ও হয়তো এটাকে
মানে এখানকার টেবিলগুলোর মতো,
এটাকে একদম আলাদা লাগছে।
সত্যি এই সেটআপটা দারুণ।
আর এখন চূড়ান্ত পর্যায়ের সময়।
এটা হলো ট্র্যাডিশনাল স্প্যানিশ টর্টিলা।
খুব খারাপ না।
হ্যাঁ।
জাজেস, তোমাদের রেজাল্ট রেডি? হ্যাঁ। 3, 2, 1, দেখাও।
ঠিক আছে, ঠিক আছে।
ক্ষমা করে দাও।
মনে হচ্ছে আমরা পেরেছি।
তার মানে হলো 22। তোমরা দুজন এলিমিনেটেড হলে।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
আর সেই সঙ্গে পাঁচজন কন্টেস্টেন্ট বাকি রইলো। কনগ্রাচুলেশনস, তোমাদের মধ্যে একজন $1 মিলিয়ন জিততে চলেছে তার সাবস্ক্রাইবারের জন্য। এটা কিন্তু দারুণ হবে।
এই মিলিয়ন ডলার আমি জিতলে এই টাকা দিয়ে আমি একটা আমাকে খোঁজো আর টাকা যেত চ্যালেঞ্জ হোস্ট করব।
আমি পুরো টাকাটা অনেক খাবার ডোনেট করার জন্য ব্যবহার করব।
আমরা অনেক চেস ইভেন্ট আমাদের সাবেদের জন্য হোস্ট করব।
আমি অনেক মানুষদের আর্ট ডিগ্রি করানোর জন্য এই টাকা খরচ করতে চাই।
আমি একটা স্কুল তৈরি করব সাউথ মরক্কোতে। এটা ওখানকার অনেকের জীবনটাই বদলে দেবে।
এখানে ফাইনাল 5।
চলো শুরু করা যাক।
যখন আমরা শুরু করেছিলাম তখন কিউবটা এরকম দেখতে ছিল, আর এখন সবাই বাক্সের মধ্যে ফিট করে গেছে। কিন্তু শেষ চ্যালেঞ্জের আগে তোমরা সবাই যদি এদিকটা দেখো, পর্দাগুলো সরাও। এগুলো হলো ইউটিউবের তৈরি রিয়েল প্লে বাটন। যেই জিতুক না কেন আমরা প্রত্যেকটা প্লে বাটন দেব যারা যারা এই টুর্নামেন্টে কমপিট করেছে।
কি, এটা তো দারুণ ব্যাপার।
তার মানে এসব তুমি অনেক আগে থেকেই ভেবে রেখেছিলে।
হ্যাঁ, একদম ঠিক। ঠিক আছে, শুরু করা যাক ফাইনাল চ্যালেঞ্জ। প্রত্যেকটা রাউন্ডের শুরুতে প্রত্যেকে চোখ বেঁধে শুরু করবে যখন আমি 5টা ব্রিফকেসকে সাফেল করে দেব। এর মধ্যে 4টের ভেতরে কিছু নেই আর একটার ভিতরে রয়েছে মিলিয়ন ডলারের চেক। তোমাদের চোখের কাপড় খুলে ফেলো, এসো আর একটা ব্রিফকেস নাও আর পোডিয়ামে নিয়ে যাও। ঠিক আছে, প্রত্যেকে নিজের ব্রিফকেসের ভেতরে দেখো। আর এখন যেহেতু সবাই জানে তার কাছে কি আছে, প্রত্যেকে একটা করে ভোট দেবে যে কোনো একজন।